পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। ঈশ্বরের প্রিয় সন্তানেরা, আপনাদের সকলকে জানাই প্রভু যীশু খ্রিস্টের নামে আমার আন্তরিক শুভেচ্ছা এবং গভীর ভালোবাসা। আজ আমি আপনাদের জন্য এমন এক শক্তিশালী প্রার্থনা নিয়ে এসেছি যা আপনার আত্মার গভীরে প্রবেশ করবে, আপনার বিশ্বাসকে প্রজ্বলিত করবে এবং আপনার জীবনকে আমূল বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বিশ্বাস করুন, এই ভিডিওটি কেবল একটি প্রার্থনা নয়, এটি আপনার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা, এক অলৌকিক যাত্রার দ্বার উন্মোচন। আপনি কি জীবনের এমন এক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন যেখানে মনে হচ্ছে প্রতিটি দরজা বন্ধ? আপনি কি শারীরিক অসুস্থতা, আর্থিক সংকট, সম্পর্কের টানাপোড়েন অথবা গভীর মানসিক যন্ত্রণার শিকার? আপনার আত্মা কি শান্তি খুঁজে বেড়াচ্ছে? যদি আপনার জীবনে অলৌকিকতার প্রয়োজন হয়, যদি আপনি ঈশ্বরের প্রত্যক্ষ হস্তক্ষেপ কামনা করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা শুধুমাত্র একটি জলের গ্লাস হাতে নিয়ে হৃদয় উজাড় করে এমন এক প্রার্থনা করব যা আপনার অবিশ্বাসকে দূর করবে, আপনার বিশ্বাসকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে ঈশ্বরের অলৌকিক কাজ আপনার চোখে পড়বেই। শুধুমাত্র একটি জলের গ্লাস আর আপনার হৃদয় ভরা অবিচল বিশ্বাস। বিশ্বাস করুন, এটাই যথেষ্ট। ঈশ্বর আপনার অপেক্ষায় আছেন।
বন্ধুরা, এই ঐশ্বরিক প্রার্থনা লক্ষ লক্ষ মানুষের জীবনকে স্পর্শ করতে পারে, তাদের অন্ধকার পথ আলোকিত করতে পারে। তাই আপনার বিশ্বাস এবং ভালোবাসা প্রকাশ করতে এখনই একটি লাইক বোতামে চাপ দিন। আপনার মূল্যবান কমেন্ট বক্সে আমেন লিখে আপনার বিশ্বাস এবং প্রার্থনায় অংশগ্রহণ নিশ্চিত করুন এবং আপনার বন্ধু, পরিবার ও সকল প্রিয়জনের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন, যেন তারাও ঈশ্বরের এই অলৌকিক শক্তি অনুভব করতে পারে, তাদের জীবনেও ঈশ্বরের হাত প্রসারিত হয়। আপনার একটি শেয়ার হয়তো কোনো হতাশাগ্রস্ত আত্মাকে বাঁচাতে পারে, কারো জীবনে নতুন আলো আনতে পারে। আর হ্যাঁ, এমন আরও শক্তিশালী, অনুপ্রেরণামূলক এবং জীবন পরিবর্তনকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে কোনো বার্তা আপনার চোখ এড়িয়ে না যায়। আপনার সমর্থন আমাদের এই পবিত্র কাজ চালিয়ে যেতে অনুপ্রেরণা যোগায়।
প্রিয় বন্ধু, আজকের এই মুহূর্তটি আপনার জীবনের জন্য একটি বিশেষ মুহূর্ত হতে পারে। আপনি কি এখন শারীরিক কষ্টে, আর্থিক সংকটে, সম্পর্কের টানাপড়নে বা গভীর মানসিক যন্ত্রণায় আছেন?
মনে হচ্ছে প্রতিটি দরজা বন্ধ হয়ে গেছে। আজ আমরা একটি জলের গ্লাস হাতে নিয়ে প্রার্থনা করব। কিন্তু মনে রাখবেন, এই জল নিজে কোনো অলৌকিক শক্তি বহন করে না। এটি শুধুই একটি বিশ্বাসের প্রতীক, একটি আধ্যাত্মিক চিহ্ন, যার মাধ্যমে আমরা আমাদের মন ও আত্মাকে ঈশ্বরের দিকে নিবিষ্ট করি। যেমন প্রভু যীশু খ্রিস্ট বলেছিলেন যোহন 4 অধ্যায় তার 14 পদে, কিন্তু আমি যে জল দেব, যে তা খাবে তার আর কখনো পিপাসা পাবে না। সেই জল তার অন্তরের মধ্যে উথলে ওঠা ফোয়ারার মতো হয়ে অনন্ত জীবন দান করবে। এই জল যা আপনার হাতে রয়েছে তার মধ্যে কোনো জাদু নেই, কিন্তু যখন আপনি বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করবেন, তখন ঈশ্বরের আশীর্বাদ, তার শান্তি ও নিরাময় শক্তি আপনার জীবনে প্রবাহিত হবে। স্মরণ করুন কিভাবে মহান ঈশ্বর মরুভূমিতে পিপাসিত ইসরায়েলীয়দের জন্য পাথর থেকে জল বের করে জীবন রক্ষা করেছিলেন। স্মরণ করুন কিভাবে প্রভু যীশু কান্না গ্রামের বিয়েতে
জলকে দ্রাক্ষারসে রূপান্তরিত করে তার ঐশ্বরিক ক্ষমতা প্রকাশ করেছিলেন।
এই ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় ঈশ্বরের শক্তি সীমাহীন, তার দয়া অনন্ত, আর তার উপস্থিতি
আসল আশীর্বাদ। সুতরাং
এখন আপনার হৃদয়কে ঈশ্বরের দিকে উন্মুক্ত করুন, চোখ বন্ধ করুন, গভীর নিঃশ্বাস নিন এবং এই মুহূর্তে আপনার আত্মাকে তার উপস্থিতিতে স্থির হতে দিন। আজ বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করুন, কারণ ঈশ্বর আজও জীবিত এবং তার শক্তি আজও আপনার জীবনে প্রবাহিত হতে পারে।
হে করুণাময় পিতা, হে জগতের পরিত্রাতা, আমরা তোমার পবিত্র উপস্থিতিতে নতজানু হয়ে উপস্থিত হয়েছি। আমরা স্বীকার করি আমরা দুর্বল এবং পাপী। আমাদের চিন্তা, আমাদের বাক্য এবং আমাদের কর্মের দ্বারা আমরা অনেকবার তোমার পবিত্র আজ্ঞা লঙ্ঘন করেছি, তোমার প্রতি অবাধ্য হয়েছি। প্রভু, আমরা তোমার কাছে আমাদের সকল পাপের জন্য গভীর অনুশোচনা নিয়ে ক্ষমা চাই। তোমার পবিত্র রক্তের দ্বারা আমাদের সকল অপরাধ, সকল পাপ ধুয়ে দাও, যেন আমাদের আত্মা সম্পূর্ণভাবে বিশুদ্ধ হয়। আমাদের হৃদয়কে পরিষ্কার করো, আমাদের আত্মাকে শুচি করো। প্রভু, এই জলের মতো আমাদের আত্মা যেন কলঙ্কমুক্ত হয়, পবিত্র হয়। আমরা যেন তোমার প্রিয় সন্তান হিসেবে একটি নতুন পাপমুক্ত জীবন শুরু করতে পারি, তোমার ইচ্ছা অনুযায়ী জীবন যাপন করতে পারি। আমাদের অপরাধগুলো তুমি ক্ষমা করে দাও। হে মহান পিতা, হে মহান আরোগ্যদাতা, হে আমাদের ত্রাণকর্তা যীশু খ্রিস্ট, তোমার পবিত্র নামে আমরা তোমার কাছে আরোগ্যের জন্য, সুস্থতার জন্য প্রার্থনা করি।
প্রভু, যারা অসুস্থ, যারা দৈহিক বা মানসিক যন্ত্রণায় কাতর, যারা অসুস্থতায় শয্যাশায়ী, তাদের স্পর্শ করো। তোমার অলৌকিক আরোগ্যকারী শক্তি তাদের শরীরে, তাদের মনে প্রবাহিত হোক। প্রতিটি রোগ, প্রতিটি দুর্বলতা, প্রতিটি ব্যথা, প্রতিটি যন্ত্রণা তোমার সর্বশক্তিমান নামে চিরতরে দূর হয়ে যাক। তোমার পবিত্র আত্মা তাদের শরীর ও মনকে সম্পূর্ণ সুস্থ, সবল এবং নিরোগ করে তুলুক। এই জল যেমন আমাদের শরীরকে ভেতর থেকে সতেজ করে, তেমনি তোমার শক্তি আমাদের প্রতিটি কোষ, প্রতিটি শিরা, প্রতিটি অঙ্গকে পুনরুজ্জীবিত করুক। আমাদের বিশ্বাস দৃঢ় করো, যেন আমরা আরোগ্য লাভ করতে পারি।
হে আমাদের সর্বশক্তিমান ঈশ্বর, হে আমাদের সকল প্রাচুর্যের উৎস, আমরা তোমার কাছে আমাদের আর্থিক প্রয়োজনের জন্য প্রার্থনা করি। আমরা জানি তুমি আমাদের সকল প্রয়োজন পূরণ করতে সক্ষম। তোমার হাত কখনো ছোট হয় না। তোমার ঐশ্বর্য অপার এবং সীমাহীন। আমাদের জীবনে আশীর্বাদের দ্বার উন্মুক্ত করো প্রভু, যেন তোমার প্রাচুর্য আমাদের জীবনে প্রবাহিত হয়। আমাদের কর্মে বরকত দাও, আমাদের শ্রমে সফলতা দাও, আমাদের প্রতিটি প্রচেষ্টায় তোমার অনুগ্রহ বর্ষণ করো। আমরা যেন শুধু নিজেদের প্রয়োজনই মেটাতে না পারি, বরং যারা অভাবী, যারা দরিদ্র, তাদের সাহায্য করার জন্য সামর্থ্য লাভ করি। আমাদের বিশ্বাস দৃঢ় করো, যেন আমরা জানি তুমি আমাদের কখনো অভাবী রাখবে না। হে আমাদের রক্ষাকর্তা, হে আমাদের আশ্রয়স্থল, আমাদের পরিবারকে, আমাদের প্রিয়জনকে এবং আমাদের দেশকে তোমার ঐশ্বরিক সুরক্ষায় রাখো। সকল অশুভ শক্তি, সকল বিপদ, সকল শয়তানের চক্রান্ত থেকে আমাদের রক্ষা করো। আমাদের মনে শান্তি দাও, আমাদের হৃদয়ে ধৈর্য দাও, আমাদের আত্মায় স্থিরতা দাও। যখন চারিদিকে অশান্তি, যখন পৃথিবীতে অস্থিরতা, তখন তোমার স্বর্গীয় শান্তি আমাদের হৃদয়ে বিরাজ করুক। এই পবিত্র জল যেমন তৃষ্ণা নিবারণ করে, তেমনি তোমার অলৌকিক শান্তি আমাদের আত্মাকে সতেজ করুক, আমাদের মনকে প্রশান্ত করুক। প্রভু, আমাদের চারদিকে তোমার পবিত্র প্রতিরক্ষা প্রাচীর তৈরি করো, যেন কোনো মন্দ শক্তি আমাদের স্পর্শ করতে না পারে। হে প্রেমের ঈশ্বর, হে ভালোবাসার অনন্ত উৎস, আমরা তোমার কাছে আমাদের সকল সম্পর্কের জন্য প্রার্থনা করি। স্বামী স্ত্রীর মধ্যে, পিতামাতা ও সন্তানের মধ্যে, ভাই বোনের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে, সকল সম্পর্কের মধ্যে তোমার পবিত্র ভালোবাসা বৃদ্ধি করো। ভাঙা সম্পর্কগুলো তুমি জোড়া লাগাও প্রভু। আমাদের মধ্যে ক্ষমা, সহনশীলতা এবং বোঝাপড়ার আত্মাকে স্থাপন করো। আমরা যেন একে অপরের প্রতি সদয় হতে পারি, একে অপরের ভুল ক্ষমা করতে পারি, ঠিক যেমন তুমি আমাদের নিঃস্বার্থভাবে ভালোবাসো। আমাদের হৃদয়কে তোমার অফুরন্ত ভালোবাসার জলে সিক্ত করো প্রভু, যেন আমাদের জীবন ভালোবাসার সুগন্ধে ভরে ওঠে এবং আমরা একে অপরের জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারি।
হে পবিত্র আত্মা, হে আমাদের পথপ্রদর্শক, হে সত্যের আত্মা, তুমি আমাদের আধ্যাত্মিক জীবনকে বৃদ্ধি করো। আমাদের আত্মাকে তোমার জ্ঞানের আলোয় আলোকিত করো। তোমার পবিত্র বাক্য বোঝার শক্তি দাও। তোমার ঐশ্বরিক ইচ্ছা জানার ক্ষমতা দাও, যেন আমরা তোমার পথ অনুসরণ করতে পারি। আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করো। আমাদের আত্মিক দৃষ্টি উন্মোচন করো, আমরা যেন প্রতিদিন তোমার আরও কাছাকাছি আসতে পারি, তোমার উদ্দেশ্য পূরণ করতে পারি, তোমার গৌরব প্রকাশ করতে পারি। এই জল যেমন জীবন দেয়, তেমনি তোমার পবিত্র বাক্য আমাদের আত্মাকে অনন্ত জীবন দিক, আমাদের আত্মিক ক্ষুধাকে নিবারণ করুক। আমরা তোমার সাথে একাত্ম হতে চাই। হে সর্বশক্তিমান ঈশ্বর, আমরা আমাদের জীবনকে তোমার পবিত্র হাতে সমর্পণ করছি। আমাদের সকল পরিকল্পনা, আমাদের সকল স্বপ্ন, আমাদের সকল আশা তোমার পবিত্র ইচ্ছার অধীন হোক। আমরা চাই আমাদের জীবন তোমার জন্য একটি জীবন্ত সাক্ষ্য হোক। আমাদের মধ্যে এমন এক বিশ্বাস সৃষ্টি করো যা পর্বত সরাতে পারে, যা অসম্ভবকে সম্ভব করতে পারে। এই জল যেমন আমাদের দেহকে পুষ্ট করে, তেমনি তোমার পবিত্র আত্মা আমাদের আত্মাকে পুষ্ট করুক, শক্তি দিক এবং আমাদের তোমার উদ্দেশ্য পূরণে সহায়তা করুক। প্রভু, আমরা তোমার বিশ্বস্ত দাস হতে চাই।
প্রিয় বন্ধু, এখন আপনার হাতে থাকা জলের গ্লাসটি আস্তে করে আপনার ঠোঁটের কাছে নিয়ে আসুন। চোখ বন্ধ করুন। এক মুহূর্তের জন্য নিঃশব্দে শ্বাস নিন। আপনার হৃদয় এখন শান্ত করুন, কারণ এই মুহূর্তে ঈশ্বর এখানেই আছেন। এই জলটি কেবল একটি প্রতীক, বিশ্বাসের প্রতীক। এটি কোনো অলৌকিক পদার্থ নয়, কিন্তু এটি আমাদের বিশ্বাসকে দৃশ্যমান করে তোলে। যখন আপনি এই জল পান করবেন, মনে রাখবেন, অলৌকিকতা জলে নয়, ঈশ্বরে। তিনিই নিরাময় দেন, তিনিই শান্তি দেন, তিনিই নবজীবন দেন। এখন ধীরে ধীরে এই জল পান করুন এবং বিশ্বাসের সঙ্গে অনুভব করুন, ঈশ্বরের শান্তি আপনার অন্তরে প্রবেশ করছে, তার প্রেম আপনার হৃদয়ে ভরিয়ে দিচ্ছে, আর তার নিরাময় শক্তি আপনার জীবনে প্রবাহিত হচ্ছে।
হে প্রভু, এখন আমরা তোমার উপস্থিতিতে নত হয়ে আছি। এই মুহূর্তে তুমি আমাদের হৃদয় স্পর্শ করছো। আমরা জানি এই জল নয়, বরং তোমার আত্মার শক্তি আমাদের শুদ্ধ করছে, নবীকৃত করছে এবং আরোগ্য দান করছে। প্রভু, আমাদের মধ্যে যে ভয়, ক্লান্তি, দুঃখ আর যন্ত্রণা আছে, সব তোমার হাতে তুলে দিলাম। আমাদের দেহে তোমার আরোগ্য দাও, আমাদের আত্মাকে তোমার প্রেমে পূর্ণ করে দাও। তুমি প্রতিশ্রুতি দিয়েছ, যে আমার প্রতি বিশ্বাস করে তার অন্তর থেকে জীবন্ত জলের নদী প্রবাহিত হবে। প্রভু, আজ আমরা সেই প্রতিশ্রুতিতে বিশ্বাস রাখি। তোমার জীবন্ত জল আমাদের অন্তর ভরিয়ে দিক, যাতে আমরা নবজীবনের পথে চলতে পারি তোমার মহিমার জন্য। হে মহান পিতা, তোমার প্রিয় পুত্র যীশু খ্রিস্টের নামে আমরা এই প্রার্থনা করছি। তুমি আমাদের শুনেছ, তুমি কাজ শুরু করেছ, এর জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। তোমার নামের মহিমা চিরকাল প্রকাশিত হোক। যিশুর নামে আমরা এই প্রার্থনা করি, আমেন।